Hello guys, welcome back to my another vlog. কালকের ভিডিওর সেকেন্ড পার্টটা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। কালকের ভিডিওতে তো তোমরা দেখেছিলে যে আমি নদীর ঘাটে স্নান করতে গিয়েছিলাম, কিন্তু গোপাল সোনাকে নিয়ে যাইনি, কারণ পড়ে যাওয়ার ভয়টা ছিল। আমি নিজেই কোনোদিন নদীতে নামিনি, তার জন্য আবার গোপাল সোনাকে নিয়ে যাব, যদি পড়ে টরে যায়, তার জন্য আমি গোপাল সোনাকে নিয়ে যাইনি। গোপাল সোনার জন্য আমি জল নিয়ে এসেছিলাম নদীর ঘাট থেকে, তো ওই জলটা একটা বলের জলের মধ্যে মিশিয়ে আমি গোপাল সোনাকে স্নানটা করিয়ে নিচ্ছি। গোপাল সোনা দেখো খুব আরামে স্নানটা করছে। আগামী বছর চেষ্টা করব গোপাল সোনাকে নিয়ে স্নান করানোর। আর এখন হয়ে গিয়েছে বিকাল, আর আজকে কি হয়েছে জানো? আমি সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, পুজোটাও দেব, এমন সময় দেখি বাইরে রৌদ্র উঠেছে। এমন কাণ্ড হয়ে গেল, আমি বুঝতেই পারলাম না বাইরে যে এত রৌদ্র উঠে গেল। বা মা বলছে, "দেখ বাইরে এসে কি রৌদ্র উঠেছে, আর তুই এদিকে সন্ধ্যাবাতি টাতি সব দিয়ে নিয়েছিস।" কি করবো আর, তো কিছুক্ষণ বসে রইলাম, দেখি সন্ধ্যাটা হয় কি না হয়, কিন্তু সন্ধ্যা তো আর হচ্ছে না। দেখো রাস্তার লাইটগুলোও দিয়ে দিয়েছে, কাম্পোস্টের লাইট দিয়ে দিয়েছে, কিন্তু সন্ধ্যা তো হচ্ছে না। তবু সন্ধ্যার অপেক্ষা করে সন্ধ্যাটা হলো, পূজা টুজো দিলাম, দিয়ে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম মেলা যাওয়ার জন্য। আর মেলা যেতে যেতে দেখলাম যে মেলার তো মানুষই নেই, রাস্তা পুরা ফাঁকা। অন্য সময় যে সময়, গতবার যে সময় মেলাত গিয়েছিলাম, এই সময় মানুষের এত ঠেলাঠেলি, মানুষ মেলাতে যাওয়াই যায় না, এতটা ভিড় হয়। কিন্তু এই বছর এতটা ফাঁকা, কারণ এই বছর কৃষ্ণপুরও মেলা আছে, এই দিনই আরেক জায়গাতে মেলা আছে, তার জন্য এতটা ভিড় নেই। আর এসে পড়লাম মেলার ভিতরে, দেখো পুরোটা ফাঁকা একদম। মেলাতে তো চলে আসলাম, মেলাতে চলে এসে ফার্স্ট টাইম মনে পড়ে গেল ছোটোবেলার কথা। ছোটোবেলায় সব সময় মেলাতে এসে প্রথমেই নজরটা যেত আমাদের ছোটোবেলায় যে খেলাধুলা করতাম ওই মাটির জিনিসের উপর, মাটির হাঁড়ি, মাটির কড়াই, মাটির চুলা, এইগুলোর উপর নজরটা যেত। তো এটাই মনে পড়ে গেল। আর এখন দেখো মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে মেলাতে। তো সবসময় সুন্দর সুন্দর জিনিস উঠে, কিন্তু দামটা প্রচুর আর কি, দামটা প্রচণ্ড বলে ওরা। মেলাটা ঘুরে ঘুরে দেখলাম যে আমাদের যে ছোটোবেলার জিনিসগুলা মাটির, ওগুলা কোথায় আছে। মেলাতে সবগুলো জিনিসই দেখতে দেখতে মাটির জিনিসগুলো তো আর পাচ্ছি না খুঁজে। তো মাটিরগুলা জিনিস খুঁজতে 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 ভাবছি যে মাটিরগুলা জিনিস কোথায় আছে। আর ওই আন্টিটা দেখছো, ওই আন্টিটা আমাদের বাড়ির পাশে, ওদের বাড়ি, উনিও মেলাতে বসেছেন জিনিসপত্র নিয়ে। ওনার কাচের বিজনেস, কাচের জিনিসগুলা বানায়, কিন্তু খুব সুন্দর সুন্দর কাচের জিনিস বানায়। আমার তো খুবই পছন্দ হয়, তোমরা জানো কি না জানো বলতে পারি না। উনি খুবই কাচের আসন, কাচের আলমারি, কাচের খুব সুন্দর সুন্দর জিনিস বানায়। আর এখন দেখো এইখানে চলে আসলাম ঢোল, বাচ্চারা যে ঢোল বাজায় না, এখানে এই ঢোল দেখতে দেখতে চলে আসলাম মাটির জিনিসের এদিকে। মাটির জিনিসের দিকে নজরটা পড়াতেই আমি তো ভাবলাম যে না, আত্মাটাই এসেছে। মাটির জিনিসগুলো দেখে এতটা ভালো লেগেছে। ছোটোবেলায় তো এইদিকে যদি নজরটা পড়তো না একবার, মাকে বায়না ধরতাম, "মা, আমাকে ঠুলি মুচি কিনে দাও, ঠুলি মুচি কিনে দাও।" আর এখন এইবার দেখো, ফল, শাক, সবজি, লেবু, মানে কি বলবো, এইগুলা যে মাটির জিনিস আমি তো প্রথমে বুঝতেই পারিনি। আর এইখানে দেখো বেগুন, মিষ্টি, কারকল, করলা, মানে সব কিছু আসে মাটির বানানো। আর এই আলু দেখো, বুঝতেই পারবে না তোমরা এগুলো যে মাটির বানানো, বিশ্বাসই হচ্ছে না মাটির যে বানানো। মাটির এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, এটা আমরা ছোটোবেলা তো জানতামই না, ছোটোবেলায় এগুলো ছিল না। এখন তো সব কিছু উন্নত হয়েছে, সব কিছু সুন্দর হয়েছে। আর এইখানে শিব মাটির, পুতুল মাটির, এইগুলা দেখে তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর দেখো এইখানে তো লোহার জিনিসও আছে, দা, কড়াই সব কিছু আছে। আর এইগুলা জিনিসপত্র তো খুবই সুন্দর, এইগুলা উল দিয়ে বানানো। আর এখন চলে আসলাম চানাচুর খাওয়ার জন্য। আর এই দাদাটা অম্পি চৌমুহনী সবসময় চানাচুর বেচে। চানাচুরটা এতটা টেস্টি হয়, কি জানি মশলা দেয়, আমার তো খুবই ভালো লাগে। তোমরা খেয়েছো কি খেয়েছো না বলতে পারি না। তো দাদাটাকে বললাম যে 20 টাকা চানাচুর দিতে, তো দাদা 20 টাকার আমরা দুইজনকে চানাচুর দিল। আর চানাচুর কিন্তু আমি বাড়িতে নিয়ে যাব, কারণ আমার বোন বলেছিল যে ওর জন্য চানাচুর নিয়ে আসার জন্য। আর এইখানে মা বলল যে না, জিলিপি আর মুরালিও নিয়ে যাবে। তো জিলিপি মুরালি নিয়ে আমরা এখন চলে যাব বাড়িতে। আর মাকে বললাম একটু দাঁড়াও, আমি একটা ফটো তুলি, ফটোর মধ্যে ভিডিওটা করে নিলাম। আর এখন দেখো চলে যাব বাড়িতে, এমন সময়ই দুজনের সাথে দেখা হয়ে গেল। আমাদের বাড়িতে সব সময়ই আসে ওরা, তো মা ওদের সাথে কথাবার্তা বলছে। আর আমি এদিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম কিছু জুয়েলারি কালেকশন, খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন নিয়ে চলে আসলো ওরা। আর এখন মেলাটা ঘুরে ঘুরে বাড়িতে চলে যাব আমরা। আর তো কিছু নেওয়ার জিনিস নেই। আর এখন পুরোটা মেলা ঘুরে ঘুরে আমরা চলে যাব বাড়িতে। আর বাড়িতে আজকে যাব টমটম দিয়ে, কারণ পা এমন ব্যথা ধরছে কি বলবো। তো টমটম দিয়ে আমরা মেলা থেকে বাড়িতে চলে যাচ্ছি। আর এইখানে দেখো, তোমাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম না যে বাসন্তী পূজা, আর ওদের বাড়িতেই বাসন্তী পূজা হচ্ছে। খুব সুন্দর মূর্তিটা এনেছে। অন্য সময়, নেক্সট দিন আমি যাব ওদের বাড়িতে, তো তোমাদের সাথে আমি শেয়ার করব যে ওদের বাড়ির মূর্তিটা আর কি প্রসাদ দিল, কি কি না দিল, আর সবটাই শেয়ার করব। এখন চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বোনকে বললাম যে খেয়ে দেখ চানাচুরটা কেমন হয়েছে। ও বললো যে খুবই টেস্টি হয়েছে চানাচুরটা। আর এখন আজকের ব্লগটা আমি শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।